এই যে সবগুলো মশা পালাইতেছে দেখেন, এই যে
এই এলাকায় তিরিশ পনেরো সাত মশা আসবে না।
এই দেখেন, এই এলাকায় আগামী সাত দিন আর মশা আসবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে মিনি ফগার মেশিন নিয়ে কথা বলবো। দেখুন, এই মেশিনটি দিয়ে বাড়ির আশেপাশের এবং অলি গলি চিপা চাপা সব জায়গারই মশা দূর করতে পারবো এবং দিনের বেলাতেও মশা কামড়ায়। আর আমরা যদি এই ফগার মেশিনটি ব্যবহার করি তাহলে মশা একটাও থাকবে না, সব মশা ভয় পালাবে এবং আমরাও মশা থেকে সুরক্ষিত থাকতে পারবো। ভিউয়ার্স, আপনারা চ্যানেলটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই মিনি ফগার মেশিনটি ব্যবহারের জন্য কতটা উপযোগী। আচ্ছা ভাই, এই মেশিনটি চালানোর পর আপনারা কেমন ফিল করতেছেন? খুব সুন্দর।
ভাই, মশা টশা মরে ভ্যানি
আচ্ছা, মশা টশা সব মরে ভ্যানিশ। এই মেশিনটি ব্যবহার করতে কোনো অসুবিধা আছে?
না না না, হালকা জিনিস, খুব সুন্দর।
জি, এই মেশিনটি ওজনে খুব হালকা, ব্যবহারের জন্য খুবই সুন্দর। দেখেন, এই যে বাড়ির আশেপাশে চিপা চাপা গলিতে কিন্তু সাধারণত ডেঙ্গু থাকে, আর এই মশা কামড়ের ফলে
মশা বাইরে আছে সব।
এই দেখেন এখানকার সম্পূর্ণ জায়গা,
এই মশাগুলো দেখা পলাই গেছে।
এই যে সবগুলো মশা পালাই গেছে দেখেন, এই যে
এই এলাকায় তিরিশ পনেরো সাত মশা আসবে না।
এই দেখেন, এই এলাকায় আগামী সাত দিন আর মশা আসবে না।